মাঝে মধ্যে ফেরাউন তরমুজগুলোকে টুকরো করে বাজারে পিস হিসেবে বিক্রি করত। এভাবেই ফেরাউন চালাকি করে অনেক টাকা উপার্জন করত। একদিন রাতে ফেরাউন হামানকে বলল, বন্ধু হামান, আমরা যদি এভাবে তরমুজ বিক্রি করি তাহলে আমরা জীবনে কিছুই করতে পারবো না, আমাদের অন্য কিছু করতে হবে। এই সময় ঘটে যায় এক চমৎকার ঘটনা। তখনকার মিশরের বাদশা তার সেনাবাহিনীদের মাধ্যমে একটি বিজ্ঞাপন জারি করে। তখন সেনাবাহিনীরা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে এই কথা শোনায় যে মিশরের কবরস্থানে একজন দারোয়ান প্রয়োজন, যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক হয় সেজন্য অতি সত্বর মিশরের বাদশার দরবারে উপস্থিত হয়। তখন এই বিজ্ঞপ্তি ফেরাউন খুব মনোযোগ সহকারে শ্রবণ করল এবং তার বন্ধু হামানকে বলল, চলো বন্ধু হামান, আমরা অতি সত্বর মিশরের বাদশার দরবারে উপস্থিত হই। তখন ফেরাউনের বন্ধু হামান বলল, আমার মনে হয় এটি সম্ভব হবে না। তখন ফেরাউন বলল, চলো আমরা একবার চেষ্টা করে দেখি, এটি হাতছাড়া করা যাবে না। অতঃপর ফেরাউন এবং হামান দেরি না করে অতি সত্বর মিশরের রাজদরবারে উপস্থিত হলো। তখন মিশরের বাদশা তাদেরকে দেখে জিজ্ঞেস করল, তোমরা কে এবং কি চাও? তখন ফেরাউন খুবই নম্রভাবে অনুরোধ করে বলল, আমি মুসাফির, ভিনদেশ থেকে এসেছি, আমি খুবই অভাবী। আমি শুনেছি আপনি নাকি কবরস্থানে দারোয়ানের চাকরি দিবেন, দয়া করে যদি আমায় এই চাকরিটা দিতেন তাহলে আমি আপনার প্রতি চিরজীবন চিরকৃতজ্ঞ থাকতাম। তখন মিশরের বাদশা মনে মনে চিন্তা করল, তার তো শরীর স্বাস্থ্য খুবই ভালো এবং দেখতে শুনতেও খুবই শক্তিশালী মনে হয়, সে হয়তো এই চাকরিটা খুব ভালোভাবে করতে পারবে। পরের দিন থেকে মিশরের কবরস্থানের দারোয়ানের চাকরিতে ফেরাউন নিযুক্ত হলো। সেখানেই ফেরাউন দিনরাত পাহারা দেয় এবং ছোট্ট একটি ঘরে ফেরাউন এবং তার বন্ধু হামান বসবাস করে। একদিন রাতে কয়েকজন লোক একটি লাশ দাফন করার জন্য কবরস্থানে আসলো। অতঃপর ফেরাউন তাদেরকে লাশ দাফন করতে বাধা দিল। আসলে ফেরাউন ছিল প্রতারক এবং চরম মিথ্যাবাদী। তখন ফেরাউন ওই লোকদেরকে বলল, আপনারা কি শুনেননি মিশরের বাদশা নতুন আইন জারি করেছে, যদি কেউ লাশ দাফন করতে আসে তাহলে তাকে একটি স্বর্ণ মুদ্রা দিতে হবে। তখন লোকগুলো ফেরাউনকে বিশ্বাস করে এক স্বর্ণ মুদ্রা দিয়ে লাশ দাফন করে চলে যায়। এভাবেই প্রচার হয়ে যায়, একটি লাশ দাফন করতে হলে একটি স্বর্ণ মুদ্রা দিতে হবে। এভাবেই ফেরাউন মানুষদের সাথে প্রতারণা করে অনেক টাকা উপার্জন করে। সেই সময় মিশরে ঘটে যায় এক আজব ঘটনা। তখন সেখানে আল্লাহর গজব শুরু হয়। চারিদিকে বসন্ত এবং কলেরা রোগে অনেক মানুষ মারা যেতে থাকে। অতঃপর মৃত লাশ দাফন করার জন্য কিছু মানুষ কবরস্থানে আসলো। তখন ফেরাউন আরো চালাকি করে লোকজনদেরকে বলতে লাগলো, মিশরের বাদশা আবারও নতুন আইন জারি করেছে, যদি কোনো মানুষ কলেরা এবং বসন্ত রোগে মারা যায় তাহলে তাকে 2 স্বর্ণ মুদ্রা দিয়েই দাফন করতে হবে। এভাবেই ফেরাউন মানুষদের সাথে প্রতারণা করে অনেক অনেক টাকা উপার্জন করে নিল। এভাবেই মহামারীতে মানুষদের সাথে প্রতারণা করে সে বছরও অতিক্রম হয়ে গেল। তখন ফেরাউন তার বন্ধু হামানকে বলল, দেখো বন্ধু হামান, আমরা 2 বস্তা টাকা উপার্জন করেছি, এগুলো আমরা মিশরের বাদশার কাছে নিয়ে যাব। এই কথা শুনে হামান একটু চমকে গিয়েই বলল, ফেরাউন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? যে টাকার জন্য এত কষ্ট করলে, এত এত মানুষের সাথে প্রতারণা করলে, অবশেষে সে টাকাই বাদশার হাতে তুলে দিবে? তখন ফেরাউন বলল, বন্ধু হামান, একটু ধৈর্য ধরো, আমার বুদ্ধি ক্রমশই প্রকাশ পাবে, তুমি তা দেখতে পাবে। অবশেষে দেরি না করে ফেরাউন এবং হামান 2 বস্তা টাকা নিয়ে মিশরের বাদশার নিকট উপস্থিত হলো। তাদেরকে দেখে মিশরের বাদশা জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমরা বস্তা নিয়ে রাজদরবারে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপনা, আমরা 2 বস্তা স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি। সেখানে উপস্থিত থাকা মন্ত্রীরা ধমক দিয়ে বলল, তোমাদের এত বড় সাহস, তোমরা মিশরের বাদশার সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ? তখন মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞেস করল, তোমরা এত স্বর্ণ মুদ্রা কোথায় পেলে এবং এগুলো নিয়ে রাজদরবারে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপনা, যারা কবরস্থানে মৃত লাশ দাফন করতে আসতো তাদের কাছ থেকে একটি স্বর্ণ মুদ্রা করে নিতাম, তার পাশাপাশি এখানে আমার বেতনের টাকাও রয়েছে। আমার উদ্দেশ্য হলো গত 2 বছর যত অসহায় মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি এই স্বর্ণমুদ্রাগুলো আপনার দরবারে পেশ করলাম, অনুগ্রহ করে আপনি তাদের খাজনা মাফ করে দিন। সেখানে থাকা সকল লোক তখন আশ্চর্য হয়ে গেল। তখন মিশরের বাদশা তার কর্মকাণ্ড দেখে আকৃষ্ট হল এবং তার প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করল। পরের দিন সারা মিশরে এই কথা প্রচার হয়ে গেল যে মিশরের কবরস্থানের একজন দারোয়ান সারা মিশরের অসহায় এবং দরিদ্র মানুষের 2 বছরের খাজনা সে একাই পরিশোধ করে দিয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এবং যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটির পরবর্তী পার্ট দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।